বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে দিতে চাই, বাঙালিকে তোমরা শুধু নামে দেখেছো, নামে চিনেছো, এইবার যদি বাঙালির ওপর আর একবার অত্যাচার করো তাহলে বাঙালির ক্ষমতা কি তোমরা দিল্লিতে বসে টের পাবে। এবং
বাঙালিরা আজকে প্রশ্ন করছে বিজেপিকে, বাঙালিরা কেন আক্রান্ত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে?
দোষ শুধুমাত্র বাংলায় কথা বলা, আর এই বাংলায় কথা বলার জন্য বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য, উড়িষ্যা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে, আজ তারই প্রতিবাদে জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে এক বিরাট মিছিলের আয়োজন করা হয়েছিল, যেটা ইতিমধ্যে ওয়াই চ্যানেল থেকে উৎকল ভবনে এসে উপস্থিত হয়েছেন এবং সেখানে তারা এসে ডেপুটেশন কর্মসূচি করেন। তাদের দাবি স্পষ্ট, বারংবার কেন বাংলা ভাষাকে আক্রমণ করা হবে এবং বাঙালিকে আক্রমণ করা হবে। এরই প্রতিবাদে আজকে তাদের এই উৎকল ভবন ঘেরাও অবস্থান ছিল। এই প্রতিবাদে উপস্থিত ছিলেন বিভিন্ন সংগঠনের একাধিক সমর্থকরা। তারা কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের।
কয়েক হাজার মানুষ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে শুধুমাত্র এই প্রশ্নটা করতে যে বাঙালি কেন উড়িষ্যার মাটিতে আক্রান্ত। যে বাঙালি হাজার হাজার বছর ধরে এই উড়িষ্যার মানুষের সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্ক, যেই বাঙালির উড়িষ্যায় পুরীর জগন্নাথ মন্দিরে যায় প্রতি বছর, উড়িষ্যা থেকে লক্ষ লক্ষ বাঙালি প্রতি বছর এই পশ্চিমবঙ্গে আসে, বাংলায় আসে, কাজ করে, থাকে, খায়। আজকে আমাদের মধ্যে এই বৈরিতা, এই ঝামেলা কে লাগালো? বিজেপি শাসিত উড়িষ্যার সরকার 2024 সালে যখন ওখানে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে, তারপরেই বাঙালিদের ওপর আক্রমণ কয়েকশো গুণ বেড়ে গেছে। আমরা আগে কোনো আক্রমণ শুনতে পেতাম না। 24-এ বিজেপি সরকার আসার পর থেকে আমরা এই পরিষ্কার এই প্রশ্ন রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, to the chief minister of Orissa. আমরা মুখ্যমন্ত্রীকে এই প্রশ্ন করছি যে কেন পরিযায়ী শ্রমিক, বাংলার পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় আক্রান্ত, কেন বাংলার খেটে খাওয়া মানুষ উড়িষ্যায় আক্রান্ত? 1958 সাল থেকে আপনারা জানেন দেশ ভাগ হওয়ার পর লক্ষ লক্ষ মানুষ পূর্ববঙ্গ থেকে এদিকে এসেছিল, তার মধ্যে একটি বড় অংশ দণ্ডকারণ্যে ছিল। এই দণ্ডকারণ্যের অংশ হলো মালকানগিরি এলাকা। সেই মালকানগিরির MV 26 গ্রাম, সেখান থেকে আজকে বাঙালিকে বলা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। বাংলাদেশের জন্ম 1971-এ, আর সেখানে মানুষগুলো 1958 সাল থেকে থাকে। বাংলাদেশ তৈরি হওয়ার বহু বছর আগে থেকে এই মালকানগিরি অঞ্চলে বাঙালির বাস। ছত্তিশগড়, মালকানগিরি, এই পুরো এলাকা দণ্ডকারণ্যে বাঙালির বাস। আজকে উদ্বাস্তুদেরকে আজকে ওইখানকার বাঙালি যাদের সকল পরিচয়পত্র আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সব কিছু আছে, তারপরেও তাদেরকে বহিরাগত অনুপ্রবেশকারী করে বার করে দেওয়া হচ্ছে, গ্রাম ফাঁকা করে দেওয়া হয়েছে। আমরা সেই প্রশ্ন আজকে করলাম এবং স্পষ্ট ভাষায় উড়িষ্যা সরকারকে জানিয়ে দিলাম, বাংলার মানুষ চুপ থাকবে না। আপনারা যদি মনে করেন পরিযায়ী শ্রমিককে এভাবে অত্যাচার করবেন, আপনারা কিন্তু ভুল ভাবছেন, বাংলার মানুষ চুপ করে থাকবে না। আজকে যেভাবে উড়িষ্যার এই উৎকল ভবনকে আমরা ঘেরাও করে রেখেছি, আগামী দিনে আমাদের এই আওয়াজ তোলার জন্য প্রয়োজনে আমরা দিল্লি অবধি যাব।
এবং বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, বাঙালিকে তোমরা শুধু নামে দেখেছো, নামে চিনেছো, এইবার যদি বাঙালির ওপর আর একবার অত্যাচার করো তাহলে বাঙালির ক্ষমতা কি তোমরা দিল্লিতে বসে টের পাবে এবং তোমাদের দিল্লির গদি নড়ে যাবে। জয় বাংলা। বিজেপি অনেক কথাই বলে, বিজেপি অতীতেও বলেছে বাংলা দখল করবে। 2021 সালে বলেছিল যে 200-র বেশি আসন পাবে, এবার 400 200 পার বলেছিল। তার সময় আমরা কি দেখেছিলাম যে 77-এ গিয়ে আটকে গেছিল। এইবার শুভেন্দু অধিকারী লাফালাফি করছে, রোহিঙ্গা খুঁজবে, রোহিঙ্গা খুঁজবে। আজকে যেই লিস্ট বেরিয়েছে, আজকে যে 58 লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে শুভেন্দু অধিকারী কটা রোহিঙ্গা পেয়েছে শুভেন্দু অধিকারীকে খুঁজে বার করতে বলুন। সে পায়নি, তার রাজনৈতিক ভিত্তি নেই, তার জনভিত্তি নেই, তার মানুষের প্রতি আস্থা নেই, তাই সে ভুলভাল কথা বলে নিজেকে রাজনৈতিক মাইলেজ পাওয়ার চেষ্টা করে।
মাছের দোকান যেখানে বাঙালির তৈরি করা কালী মন্দিরের পাশে সেই মাছওয়ালাদেরই মাছ বিক্রি হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে বিক্রি করা যাবে না, কারণ মন্দির আছে। সেই মন্দিরটা কিন্তু ওই মাছওয়ালাদেরই মন্দির। আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যায় মালকানগিরিতে যে কাজ শুরু হয়েছে বিগত কয়েকদিন ধরে, যেখানে গ্রাম MV 26, ওখানে ওদেরকে লোকালরা বলে সেটলার, ওখানে এলাকার 1958 সাল থেকে বাঙালি ওখানে থাকে। 1958 সাল ওখানে বলা হচ্ছে বাংলাদেশি। 1958 সালে বাংলাদেশ কোথা থেকে এলো? 1971 সালে বাংলাদেশের জন্ম, আর ওখানে বাঙালি 1958 সাল থেকে থাকে। সেই এলাকায় বলা হচ্ছে যে বাংলাদেশি এরা, বহিরাগত এরা, কি গলা কেটে ফেলে দেওয়া হয়েছে। সেখানে 1000-এর ওপরে বাড়ি ছাড়া লোক, পুরুষ পাওয়া যাচ্ছে না, একটা পুরো এলাকায় পুরুষ নেই, শুধু মহিলারা লুকে যায়, পুরুষরা পালিয়ে গেছে। আজকে এই বাংলার মানুষ, বাঙালিরা আজকে প্রশ্ন করছে বিজেপিকে, বাঙালিরা কেন আক্রান্ত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, বিশেষ করে বাংলার বিরুদ্ধে কেন এই জিনিস হচ্ছে? বাংলাকে চক্রান্ত করে রাষ্ট্রহীন করার চক্রান্ত শুরু করেছে বিজেপি সরকার। বাংলার মানুষদের কাছে বাঙালি শব্দটাকে গালাগালিতে পরিণত করেছে। আজকে বাংলাদেশি যেখানেই দেখা হচ্ছে, আমার ঘরে বসে বলা হচ্ছে 2 কোটি বাংলাদেশি রোহিঙ্গা এখানে আছে, এখান থেকে তাড়ানো হবে। কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে? আজকে আমরা দেখতে পাচ্ছি এসআইআরে 58 লক্ষ নাম আমরা দেখতে পাচ্ছি, এসআইআর ইলেকশন কমিশনার বলছে এদেরকে ট্রেস করা যাচ্ছে না। তার মানে আর যাই হোক 2 কোটি তো নেই, এই 58 লক্ষ তো সরকার বলছে, এর বেশি আমি ট্রেস করতে পেরেছি সবাইকে। এবং এই 58 লক্ষর মধ্যে সংখ্যা গরিষ্ঠ হচ্ছে মৃত কিংবা স্থানান্তরিত। এর মধ্যে হয়তো 10 লক্ষ এমন নাম পাবেন যেটাও ট্রেস করতে পারিনি, তার জন্য 2 মাস আছে। কিন্তু এই 2 কোটি বাংলাদেশি রোহিঙ্গা এখানে থাকে, এই যে অপপ্রচার চলছে, তার সঙ্গে এই যে পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ হচ্ছে, এই যে উদ্বাস্তুদের ওপর আক্রমণ হচ্ছে, এর বিহিত কি আছে আমরা জানতে চাই। আজকে আমরা উৎকল ভবনে আর কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু করব এবং উৎকল সরকারকে, উড়িষ্যার সরকারকে, বঙ্গবাসী, বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ আজকে হুঁশিয়ারি দিচ্ছে, যদি এই জিনিস বন্ধ না হয় সারা বাংলা কিন্তু আন্দোলনে নামবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, তাই বলে ভাববেন না আমরা এখানে বসে আছি, আমরা কিছু করব না। আজকে জাতীয় বাংলা সম্মেলন, আমরা যাব, আমরা ডেপুটেশন দেবো এবং মিছিল করব এবং প্রশ্ন করব এই অত্যাচার কবে শেষ হবে।